যে কারণে বাঙালিদের মনে আজও ভারতের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে কিছু প্রশ্ন উকি মারে। কেন ভারত আমাদের ছাব্বিশে মার্চের পর অর্থাৎ যুদ্ধ শুরুর সাথে সাথেই সাহায্য করল না? কেন আমরা নব্বই ভাগ অঞ্চল মুক্ত করার পর ভারত ডিসেম্বরের তিন তারিখ পাকিস্তানকে আক্রমণ করল এবং যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের গুরুত্বপূর্ণ মালামাল লুট করল? জর্জ হ্যারিসনের কনসার্ট ফর বাংলাদেশ এই ধরনের অনুষ্ঠানগুলো থেকে প্রাপ্ত অর্থসহ বিশাল পরিমাণ ফান্ডের টাকাগুলো কোথায় গেল? ভারত কি হিসেব দিয়েছিল? রেসকোর্স ময়দানে আমাদের সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানী সাহেব ছিলেন না কেন? তাকে কি আসতে বাধা দেয়া হয়েছিল? কেন রাশিয়ার দেয়া অস্ত্রগুলো ভারত নিজেদের দেয়া বলে চালিয়ে নিয়েছিল? আজকে জানবো এ সকল প্রশ্নের উত্তর। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বীর মুক্তিবাহিনী যখন দেশের পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ অঞ্চল মুক্ত করে ফেলেছিল, ঠিক তখন তেসরা ডিসেম্বর ভারতীয় আলদারি বাহিনী লুটপাট করার জন্য বাংলাদেশে প্রবেশ করে। তারা ষোলোই ডিসেম্বরের পর বাংলাদেশ জুড়ে নজিরবিহীন লুটপাট চালিয়েছিল। তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যদের ফেলে যাওয়া বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ, যার মূল্য ওই সময় ছিল সাতাশ হাজার কোটি টাকা, তার সবই ভারতীয় আলদারি বাহিনী পনেরোটি বিশাল জাহাজে করে বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। অথচ সেই অস্ত্রের মালিকানা ছিল পুরোপুরি বাংলাদেশের। শুধু তাই নয়, বাংলাদেশের শত শত মিল কারখানার যন্ত্রপাতি, ব্যাংক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ঘরবাড়ির গৃহস্থালী জিনিসপত্র পর্যন্ত বাদ যায়নি লোভী ভারতীয় লুটেরাদের হাত থেকে। এসব সম্পদ ও দ্রব্যাদির তখনকার মূল্য ছিল আনুমানিক নব্বই হাজার কোটি টাকা। শৌচাগারের বদনাগুলো বাদ দেয়নি ভারতীয় লুটেরার দল। এছাড়াও যুদ্ধকালীন ও যুদ্ধ পরবর্তীকালীন সময়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রদত্ত বিপুল পরিমাণ অর্থ ও অন্যান্য সাহায্য লুট করে নিয়ে যায় আমাদের পরম মিত্র ভারত। বাংলাদেশে ভারতীয় আলদারিদের লুণ্ঠনের ব্যাপারে Azizul Karim why such anti Indian feelings among Bangladeshi শিরোনামে এক নিবন্ধনে উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বরে প্রকাশিত ভারতীয় মাসিক অনিকের রিপোর্টের উদ্ধৃতি দিয়ে লিখেছেন, ভারতীয় সৈন্যদের লুণ্ঠিত মালামালের মূল্য ছিল প্রায় একশো কোটি মার্কিন ডলার। বাংলাদেশে ভারতীয় আলদারিদের লুণ্ঠনের ব্যাপারে বাংলাদেশ পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পুস্তকে সালাউদ্দিন আহমেদ লিখেছেন, যুদ্ধ শেষ হয়ে যাবার পর ভারতীয় সৈন্যরা পার্বত্য চট্টগ্রামে অধিক সময় অবস্থান করতে থাকায় ভারত সমালোচিত হতে থাকে। অভিযোগ করা হয় যে ভারতীয় সেনাবাহিনী ট্রাক বহর করে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও সাজ সরঞ্জাম সরিয়ে নিয়ে যায়। ফলে ভারত বাংলাদেশকে আত্মমর্যাদাশীল রাষ্ট্রের পরিবর্তে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়। এমন একটি আশঙ্কা থেকে বাংলাদেশের প্রতি ভারতীয় নীতির বিরুদ্ধে উত্তেজনা এবং সংশয় সৃষ্টি হয়। মুক্তিযুদ্ধ ও লেখক জয়নুল আবেদিনের অ্যান্ড বাংলাদেশ শিরোনামে লেখা একটি বইয়েও বাংলাদেশে ভারতীয় আলদারিদের লুণ্ঠনের বর্ণনা দেওয়া হয়েছে। বইটিতে তিনি লিখেছেন, পাকিস্তানি সৈন্যদের আত্মসমর্পণের পর ভারতীয় সৈন্যদের ব্যাপক লুটতরাজ দেখতে পেয়ে ভারতের প্রকৃত চেহারা আমাদের কাছে নগ্নভাবে ফুটে ওঠে। ভারতীয় সৈন্যরা যা কিছু দেখতে পেত তার উপর হুমড়ি খেয়ে পড়ত এবং সেগুলো ভারতে বহন করে নিয়ে যেত। লুটতরাজ সহজতর করার জন্য তারা আমাদের শহর, শিল্প স্থাপনা, বন্দর, সেনানিবাস, বাণিজ্যিক কেন্দ্র, এমনকি আবাসিক এলাকায় কারফিউ জারি করে রাখত। তারা সিলিং ফ্যান থেকে শুরু করে সামরিক সাজ সরঞ্জাম, তৈজসপত্র ও পানির ট্যাপ পর্যন্ত উঠিয়ে নিয়ে যায়। লুণ্ঠিত মালামাল ভারতে পরিবহনের জন্য হাজার হাজার সামরিক যান ব্যবহার করত। বইটির আরেকটি অংশে তিনি লিখেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ভারত অর্থনৈতিক, সামরিক, কৌশলগত ও আন্তর্জাতিকভাবে ব্যাপক লাভবান হয়েছে। এ কারণে দেশটি তার নিজের স্বার্থে আমাদের মুক্তিযুদ্ধে সম্পৃক্ত হয়, আমাদের স্বার্থে নয়। বাংলাদেশে ভারতীয় আলদারিদের লুণ্ঠনের ব্যাপারে বাংলাদেশ পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পুস্তকে সালাউদ্দিন আহমেদ লিখেছেন, যুদ্ধ শেষ হয়ে যাবার পর ভারতীয় সৈন্যরা পার্বত্য চট্টগ্রামে অধিক সময় অবস্থান করতে থাকায় ভারত সমালোচিত হতে থাকে। অভিযোগ করা হয় যে ভারতীয় সেনাবাহিনী ট্রাক বহর করে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও সাজ সরঞ্জাম সরিয়ে নিয়ে যায়। ফলে ভারত বাংলাদেশকে আত্মমর্যাদাশীল রাষ্ট্রের পরিবর্তে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়। এমন একটি আশঙ্কা থেকে বাংলাদেশের প্রতি ভারতীয় নীতির বিরুদ্ধে উত্তেজনা ও সংশয় সৃষ্টি হয়। মুক্তিযুদ্ধে তথাকথিত সাহায্যের কারণ এবং লুটপাট। এবার আসুন দেখি মুক্তিযুদ্ধে তথাকথিত সাহায্যের কারণ এবং বর্তমানের কিছু লুটপাট। পাকিস্তানকে অর্থনৈতিকভাবে দুর্বল করার লক্ষ্যে দুই টুকরো করতে পারলে ভারতের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত করা। ভারত ভালোভাবে জানত পূর্ব পাকিস্তানের আয়, বিশেষত পূর্ব পাকিস্তানের পাট, চা, চামড়া, নিউজপ্রিন্ট ও আরো অন্যান্য পণ্য রপ্তানি বাবদ বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন দিয়েই পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়ন বা অর্থনীতির চাকা সচল রাখে। তাই ভারত চেয়েছে বাংলাদেশকে অর্থাৎ পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে আলাদা করলে পাকিস্তানকে সহজেই ঘায়েল করা যাবে। পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের কাছ থেকে বিচ্ছিন্ন করা গেলে সামরিক দিক দিয়েও লাভবান হবে ভারত। ভারতকে আর তার পূর্বাঞ্চলে ইস্টার্ন সেক্টরে সামরিক শক্তি মোতায়েন করতে হবে না। পুরো সামরিক শক্তি তখন ভারত পশ্চিম অঞ্চলে অর্থাৎ ওয়েস্টার্ন সেক্টরে পাকিস্তানের বিপরীতে প্রস্তুত রাখতে পারবে। আরেকটা ব্যাপার ছিল পঁয়ষট্টি সালের পাক ভারত পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ সৈন্যদের ব্যাপক বীরোচিত আক্রমণ। ভারত বাংলাদেশের অর্থনীতিকে ধীরে ধীরে এমনভাবে ভারত নির্ভরশীল করে তুলবে এবং বাংলাদেশের নিজস্ব অর্থনীতি ও অর্থনীতির মূল শক্তিগুলোকে এমনভাবে ধ্বংস করে দিবে যাতে বাংলাদেশ অনেকাংশে ভারতের উপর নির্ভরশীল হয়ে থাকে।
বাংলাদেশের পাট ও চা শিল্প আরো অনেক আগেই ধ্বংস হয়ে গেছে। এখন এই বাজার একচেটিয়া ভারতের দখলে চলে গেছে। বাংলাদেশের গার্মেন্টস শিল্প এবং জনশক্তি রপ্তানি খাত ভারতের তীব্র প্রতিযোগিতা ও ষড়যন্ত্রের শিকারে পরিণত হয়েছে। আর উজানে বিভিন্ন নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশের নদ নদীকে মরুভূমি বানিয়ে বাংলাদেশের কৃষি, জলবায়ু ও প্রকৃতিকে ইতিমধ্যেই ধ্বংসের শেষ সীমানায় ঠেলে দিয়েছে ভারত। অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হলেও ভারতের জন্য কোনো হুমকি হবে না, বরং ভারতের লাভই হবে এবং কার্যত ভারতই বাংলাদেশের জন্য হুমকি হয়ে থাকতে পারবে। এসব হিসাব নিকাশ সঠিকভাবে করেই ভারত উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানকে পাকিস্তান থেকে পৃথক তথা স্বাধীন বাংলাদেশ হতে সাহায্য করেছিল।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বীর মুক্তিবাহিনী যখন দেশের পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ অঞ্চল মুক্ত করে ফেলেছিল, ঠিক তখন তেসরা ডিসেম্বর ভারতীয় আলদারি বাহিনী লুটপাট করার জন্য বাংলাদেশে প্রবেশ করে। তারা ষোলোই ডিসেম্বরের পর বাংলাদেশ জুড়ে নজিরবিহীন লুটপাট চালিয়েছিল। তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যদের ফেলে যাওয়া বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ, যার মূল্য ওই সময় ছিল সাতাশ হাজার কোটি টাকা, তার সবই ভারতীয় আলদারি বাহিনী পনেরোটি বিশাল জাহাজে করে বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। অথচ সেই অস্ত্রের মালিকানা ছিল পুরোপুরি বাংলাদেশের। শুধু তাই নয়, বাংলাদেশের শত শত মিল কারখানার যন্ত্রপাতি, ব্যাংক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ঘরবাড়ির গৃহস্থালী জিনিসপত্র পর্যন্ত বাদ যায়নি লোভী ভারতীয় লুটেরাদের হাত থেকে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।